যদি তোমার একটা ফাস্টফুডের খাবারের দোকান আছে, সেই দোকানের একটি খাবার খুব জনপ্রিয় আর ওই খাবারটা খাবার জন্য প্রতিদিন খুব ভিড় লেগে আছে, আর আমি যদি তোমাকে সিক্রেটটা জিজ্ঞাসা করি, তুমি কি আমায় বলবে? অবশ্যই না। তোমরা যে খাবারটা থেকে বেশি লাভ হচ্ছে সেই সিক্রেটটা কেউ কাউকে বলবে না। এবার আমি তোমাদেরকে বলবো, যারা ব্লগ করেন বা ভিডিও ছাড়ার সাথে সাথে 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে 20,000 বা 30,000 ভিউজ চলে আসছে, তাদের কি তোমরা দেখেছো ইউটিউব টিপস সম্বন্ধে কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে? বা তাদেরকে কখনো মেসেজ করেছো? আর তারা কখনো মেসেজের রিপ্লাই করেছে? না, তারা কিন্তু তাদের কাজ নিয়ে ব্যস্ত থাকে। সত্যিই সম্ভব হয় না। যাদের চ্যানেলটা বড় হয়ে যায়, খুব বড় হয়ে যায়, তখন এদিকে নজরই দিতে পারে না। আর কিন্তু আমরা যারা ছোট ক্রিয়েটার, তারা কিন্তু চেষ্টা করি আমরা যেইভাবে এগোচ্ছি ঠিক আর বাকিরা সেইভাবেই এগোক। তো বন্ধুরা, চলে এসেছি ইউটিউব টিপস নিয়ে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আমরাও খুব। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব কি করে তোমরা এক মাসের মধ্যে 1000 সাবস্ক্রাইবার প্লাস 4000 ওয়াচ টাইম গ্রিন করবে, সেই টিপসটা নিয়ে তোমাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা, তোমরা সবাই চাও যে অল্প সময়ের মধ্যে কি করে মনিটাইজেশন অন করতে পারবো তোমাদের চ্যানেলটাকে। এটা কিন্তু খুব একটা সহজ বিষয় না যে খুব অল্প সময় তো আমরা তো কেউ কেউ চাই 15 দিনের মধ্যে আমাদের চ্যানেলটা মনিটাইজেশন অন করতে, এটা কিন্তু কোনো দিনই সম্ভব না। হ্যাঁ, আমরা পারি এক মাসের মধ্যে, কিন্তু চেষ্টা করলে অবশ্যই। তার জন্যে মনিটাইজেশন অন করতে গেলে একটা ভিডিও কিন্তু ভাইরাল হতে হবে, আর ভিডিও ভাইরাল না হলে এক মাসের চ্যানেল মনিটাইজেশন পাবে না, সেটা আমি লিখে দেবো। তো মনিটাইজেশন কি করে এক মাসের মধ্যে পাবে সেটা আমি বলবো। তো প্রথমে বলবো বন্ধুরা, যে তোমাদের যে ক্যাটাগরি ভালো করে সিলেক্ট করতে হবে। তুমি কি পারো? তুমি বিউটি টিপস পারো, ব্লগিং পারো, বা টেক রিলেটিভ ভিডিও করতে পারো। এই না যে আমি ব্লগিং শুরু করেছি, আমার বান্ধবী টেক রিলেটিভ ভিডিও শুরু করেছে, আর পাশের বাড়ি একজন বিউটি টিপস শুরু করেছে, তিনজনে করেছো আর ওরা দুজন এগিয়ে গেছে আর আমি এগোতে পারছি না, আর এই ভেবে আমার মন খারাপ হয়, তখন আমরা কি করে বসি? ঠিক আছে, আমিও বিউটি টিপস শুরু করে দিই। আমি কিন্তু ব্লগ করছিলাম, করতে করতে যেই আমার ভিডিওতে ভিউজ আসছে না, তখন আমি কি করলাম, আমার পাশের বাড়ির ওই মহিলাটাকে দেখে আমি কি করলাম, আমি বিউটি টিপস শুরু করে দিলাম। এবার ব্লগ করে যে যে সাবস্ক্রাইবার গ্রিন করেছি, সেটা 20 জন হোক বা 100 জন হোক বা 500 জন হোক, সেটা কিন্তু তোমার ব্লগ ভিডিও দেখেই, দেখার জন্যেই তোমাকে কিন্তু সাবস্ক্রাইব করেছে।
হঠাৎ করে তোমার মাথায় আসলো যে আমার ভিডিওতে ভিউজ আসছে না, ওর ভিডিওতে ভিউজ আসছে, তাহলে আমি কিছু বিউটি টিপস ভিডিও দিই। আমি কি করলাম, ওই বিউটি টিপস ভিডিও দিলাম। বিউটি টিপস ভিডিওতে 2-1 দিন ভিউজ আসছে, তারপর আর ভিউজ আসছে না। এবার আমি কি করলাম, যে টেক রিলেটিভ ভিডিও করছো তার ভিউজ প্রচণ্ড বেড়ে গেছে, দেখে আমিও টেক রিলেটিভ ভিডিও করতে। বন্ধুরা, এইরকম কিন্তু আমরা করে থাকি। যখন যার ভিডিওতে ভিউজ আসছে তখন তার ভিডিও করি, অবশ্যই করব, কেন করব না। কিন্তু সেটা তোমাদের যদি ব্লগ চ্যানেল হয় তবে ব্লগের মাধ্যমে দেখাও। এটা শুধু আমি যে বিউটি টিপস দিয়ে গেলাম, ব্লগ দেখালাম না, এটা না। তুমি যদি বিউটি টিপস দিতে পারো সেটা ব্লগের মধ্যেই টেক রিলেটিভ ভিডিও দিতে পারো, তুমি ওই ব্লগের মধ্যেই দেবে, তুমি কিন্তু ক্যাটাগরি চেঞ্জ করবে না। তুমি যেটা পারো সেই কন্টেন্ট তোমার পছন্দ, সেটা নিয়ে থাকো। কে কী করলো কে কী করলো না, এইগুলো একদম মাথায় রেখো না। তো সব সময় ক্যাটাগরির উপরে ধ্যান দিতে হবে। ক্যাটাগরি তোমাদের নিজের জায়গায় নিজেকে ঠিক রাখতে হবে, না হলে কিন্তু যখন যা পারছি তখন তাই ভিডিও ছেড়ে দিচ্ছি, এটা কোনো দিন হবে না, কোনো দিনই সম্ভব না। এই ভুলগুলো আমরা মারাত্মক করে ফেলি। তো প্রথমে এটা তোমার মাথায় রাখতে হবে, যেটা যদি আমি ব্লগ করি, ব্লগ করেই যাব, তাতে ভিউজ আসুক বা না আসুক, একদিন না একদিন অবশ্যই। এটা তো গেল। এবার দ্বিতীয় কথা যে তোমাদেরকে বলবো, ভিডিওটা টাইম মেনটেন করতে হবে। ভিডিও টাইম মেনটেন না করলে কিন্তু হবে না। আর তোমাদের টাইমটা অবশ্যই বলে দেবো। এটা দেখো, আমি সকাল 7টার সময় ছাড়ছি, আজকে আবার কালকে রাত 8টার সময় ছাড়বো, তার পরের দিন দুপুর 2টোর সময় ছাড়ছি। তা আমার যারা সাবস্ক্রাইবার আছে তারা তো আমার ভিডিও দেখার জন্য আমাকে সাবস্ক্রাইব করেছে। এবার আমি কোন টাইমে একটা একটা দিনে ভিডিও ছাড়ছি, এক একটা টাইমে ভিডিও ছাড়ছি, তখন তো আমার সাবস্ক্রাইবার টের পাবে না। তা এইরকম করলে তো হবে না। তো সুতরাং তোমাদেরকে টাইম মেনটেন করতে হবে। আর ভিডিও আপলোড করার সময় আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এটা তো গেল। এবার দ্বিতীয় যে কথাটা তোমাদেরকে বলবো, ভিডিও টাইম মেনটেন করতে হবে। ভিডিও টাইম না মেনটেন করলে কিন্তু হবে না। আর তোমাদের টাইমটা অবশ্যই বলে দেবো। এই দেখো, ধরো আমি সকাল 7টার সময় ছাড়ছি আজকের ভিডিওটা, আবার কালকে 8টার সময় ছাড়বো, আর পরের দিন দুপুর 2টোর সময় ছাড়ছি। তা আমার যারা সাবস্ক্রাইবাররা আছে তারা তো আমার ভিডিও দেখার জন্য আমাকে সাবস্ক্রাইব করেছে। এবার আমি কোন টাইমে একটা দিনে ভিডিও ছাড়ছি আর একটা দিনে একটা টাইমে ভিডিও ছাড়বো, তখন আমার সাবস্ক্রাইবাররা টেরও পাবে না। তা এইরকম করলে তো হবে না।
তো সুতরাং আমাদেরকে টাইম মেনটেন করতে হবে। আর ভিডিওটা আপলোড করার সময় আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমাদেরকে টাইম মেনটেন করতে হবে। আর ভিডিও আপলোড করার সময়টা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, ঠিক সকাল 9টা থেকে দুপুর 4টে পর্যন্ত এই টাইমটা ভিডিও আপলোড দিতে পারো। আর তাছাড়া রাত 8টা থেকে সকাল 9টা পর্যন্ত কিন্তু তো তোমাকে টাইম মেনটেন করতে হবে। তুমি যদি সকাল 10টায় ভিডিও ছাড়ো, আর তার ঠিক 10টায় ছাড়তে হবে। আর রোজ আর দুপুর 2টোয় ছাড়লে তোমাকে ঠিক কিন্তু রোজ দুপুর 2টোর সময় ছাড়তে হবে। এইভাবে তোমাদেরকে টাইম মেনটেন করতে হবে। আর এবার আমি যেটা বলবো সেটা হলো শর্ট ছাড়তে হবে। তা বলে এই না আমি যখন যা পারছি তাই ছেড়ে দিলাম বা দিচ্ছি। শর্টসের একটা ক্যাটাগরি থাকা দরকার, যেটা তোমাদের চ্যানেলের খুব প্রয়োজন। শর্টটা তোমাদেরকে মেনটেন করতে হবে ক্যাটাগরি অনুযায়ী। তুমি ধরো ব্লগ করছো, সেই রকম মিনি ব্লগও ছাড়ো, যে ছোট যে শর্টগুলো হয় সেইগুলো ছাড়ো, এবং লাস্টের দিকে তুমি এটা বলে দাও যে এরপরে কি হচ্ছে সেটা দেখতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারো। কিন্তু জানি যে শর্টস কিন্তু ভাইরাল হয়, একটা শর্ট 1500 নর্মাল বিষয়, 1 লাখও এটাও নর্মাল বিষয়। শর্ট যখন যে ভাইরাল হবে আমরা কিন্তু বুঝতেই পারবো না, কিন্তু একটা লং ভিডিও ভাইরাল হতে গেলে আমাদের যেই রকম আমি একটা সাজেস্ট করব, শর্ট করো, যেটা মিনি ব্লগ তোমরা ছাড়বে, ঠিক 40 সেকেন্ড পর এসে তোমরা বলে দেবে যে এরপরে আমরা কি করছি, সেটা জানতে হলে আমাদের চ্যানেলে তোমরা ভিজিট করতে পারো।
প্রচুর কষ্ট।
তো বন্ধুরা, আমরা শর্টটা, তো আমার শর্টটা 1 লাখ ছাড়ালো, ওই 1 লাখের মধ্যে আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলছি, যদি তাদের পছন্দ হয় তোমার ভিডিও বা কন্টেন্ট বা শর্ট যদি পছন্দ হয়, তবে ওই 1 লাখের মধ্যে 20,000 মানুষ তোমার চ্যানেলে ভিজিট করবে, তোমার ভিডিওটা দেখবে, আর তখনই হয়ে যাবে ভিডিও। 20,000 মানুষ যদি তোমার ভিডিও ওয়াচ করে, মানে দেখতে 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 মজা করে চলে আসে, এরপরে কি হবে এরপরে কি হবে, 20,000 কেন 10,000 দেখুক না, সেই 10,000 মানুষ 2 মিনিট করে দেখে, তাহলে তো বুঝতেই পারছো তাহলে তোমার ওয়াচ টাইমটা কতটা হয়ে যাবে।
ভাই।
আর ওই 2 মিনিট করে দেখে তাহলে তোমার ভিডিও ভাইরাল। তাহলে তোমরা কিন্তু বুঝতেই পারলে ভিডিও কি করে ভাইরাল করতে হবে। আর তো আজকের থেকে তোমরা যারা যারা ভিডিও দেখছো তারা মিনি ব্লগ স্টার্ট করে দাও। লং ভিডিওতে করবে কিন্তু মিনি ব্লগ ছাড়ো, মানে শর্টস ভিডিও ছাড়ো, সেটা কি না শর্টস তাড়াতাড়ি ভাইরাল হয় আমরা জানি। তো সুতরাং ওখান থেকে অনেক সাবস্ক্রাইব আসে, তোমার চ্যানেল ভিজিট করবে, তোমার চ্যানেলের ভিডিওটা ওয়াচ করবে, আর তখনই তোমার ভিডিও ভাইরাল। তো বুঝতেই পারলে যে কি করে তোমরা তোমাদের ভিডিও ভাইরাল করবে। আর 1000 সাবস্ক্রাইব, বিশ্বাস করো বন্ধুরা, কোনো কিন্তু 1000 সাবস্ক্রাইব একে ওকে বলে 100টা করে দিতে পারি। তারপরে একটু কষ্ট করে যেহেতু তুমি যদি শর্টস ছাড়তে পারো তাহলে 1000 সাবস্ক্রাইব 15 দিনে তুলে নিতে পারবে। এটা কিন্তু নর্মাল বিষয়। সাবস্ক্রাইবার নিয়ে কোনো চিন্তা করো না। তা নিয়ে পরে যে কথাটা বলবো আমি, সাব আর সাব করতে যেও না, এটা তুমি মারাত্মক ভুল করবে বা করছো। আমি তোমাদেরকে অনেকবার বারণ, তোমাদের চ্যানেলের ক্ষতি হবে। যারা সাব আর সাবস্ক্রাইব করছো তারা দুই দুজনের ভিডিও দেখবে, আর ভিডিও ভাইরাল হবে না, কিচ্ছু হবে না। তো আমি বলবো সাবস্ক্রাইব নিয়ে কোনো চিন্তা করতে হবে না, সেটা 15 দিন হোক বা এক মাস, তো তোমরা শর্টস ছাড়ো। আর শর্টস ভিডিও থাম্বনেলটা ভালো করে দিও, কারণ শর্ট ভিডিও থাম্বনেলটা তো তোমরা দিতে জানো, কারণ যারা শর্টস করো তারা তো জানোই। তো সেইভাবে আমরা করতে থাকো, তো নিশ্চয়ই তোমরা সাকসেস পাবে। আর ভিডিও এডিটিং এটা তো ভালো করে করতেই হবে। আর যেই মানুষগুলো তোমাদের ভিডিও দেখবে সেই ভিডিও এডিটিং ছবি ভালো হলেই তারা দেখবে। ভিডিও ভালো করে এডিটিং করতে পারলেই তোমার চ্যানেল এক মাসের মধ্যে দাঁড়িয়ে যাবে। কোনো চিন্তা করো না বন্ধুরা, এইভাবে ঠিক সফলতা পাবে। আমিও কিন্তু মাঝে মাঝে তোমাদের মতন চিন্তা করে থাকি, কিন্তু এখন আমি বুঝেছি যে সাবস্ক্রাইবটা কোনো ব্যাপার না, চিন্তা করতে হবে না। আর ওয়াচ টাইম কমপ্লিট করতে হলে আমি তোমাদেরকে যেইভাবে বলেছি সেইভাবে করে দেখো, যদি করতে পারো অবশ্যই হবে। আর থাম্বনেলটা কি করে করতে হয় যদি তোমরা না করতে পারো আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদেরকে জানিয়ে দেব। তো বন্ধুরা, আমার এই কথাগুলো যদি একটু হলেও কারুর কাজে লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। আবার পরের ভিডিও নিয়ে চলে আসছি।